Clap, clap, clap.
বরগুনার বেতাগীতে উপজেলা দিবস উদযাপন উপলক্ষে কিশোর কর্মসূচি, ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রমের অংশ হিসেবে অনুষ্ঠিত হয়েছে প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজ সকাল দশটায় Betagi girls school and college প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন প্রধান অতিথি বেতাগী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাদ্দাম হোসেন। বিশেষ অতিথি ছিলেন বেতাগী থানার officer in charge Mohammad Jewel Islam, codec শাখা ব্যবস্থাপক কাজী আল মামুন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বেতাগী গার্লস স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শাহিন। ক্রীড়া ও সাংস্কৃতিক বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। আয়োজনে ছিল কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এবং সহযোগিতায় পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ। অনুষ্ঠান সঞ্চালনা করেন বেতাগী উপজেলা প্রোগ্রাম অফিসার মোহাম্মদ সিরাজুল ইসলাম।
চল্লিশ পার্সেন্ট এখানে খরচ ব্যয় বহন করা হয়। আমাদের এখানে যে কিশোর ক্লাবগুলো আছে তাদের বিভিন্ন উপকরণ, খেলার সরঞ্জামাদি এগুলা ওদেরকে দেওয়া হয় এবং যাতে ওরা ক্রীড়ায় মনস্ক হতে পারে। কারণ আমরা জানি যে এখন যে যুগটা, এটা তথ্য প্রযুক্তির যুগ।
বাল্যবিবাহ, ইভটিজিং, এগুলো আমরা অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব তাদেরকে খেলাধুলা বা সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে যুক্ত করে এই বাজে অভ্যাসগুলো থেকে দূরে রাখা।
সামাজিক যোগাযোগের মাধ্যমে এই হয়ে যাচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানি দিচ্ছে অনেকে, অনেক ভিডিও বা অনেক বাজে বাজে ছবি বা ভিডিওর মাধ্যমে তারা বিপথে যাচ্ছে। এই বিষয়গুলো থেকে তাদেরকে আমাদের দূরে রাখতে গেলে অবশ্যই ক্লাব, খেলাধুলা, সাহিত্য চর্চা প্রয়োজন।
শিক্ষা দিতে হবে এদের, যাতে এটা যাতে যারা না করে এই ধরনের কাজ অপরাধ, যাতে এই অপরাধ বোধটা তাদের ভিতরে ঢুকে দিতে হবে, যাতে তারা এই এই কাজে না থাকে। তাদের তাদের উদ্দেশ্যে আমাদেরকে ই করা, মানে উৎসাহ উৎসাহ দেওয়া যে এই ধরনের কাজ করবে না, আর এই এই কাজে করলে যেহেতু তোমার এখন তুমি ছোট আছো, তোমার এখন আমার শিক্ষা দেওয়ার সময়, ঠিক আছে, তোমার মানে ই করার দরকার, মানে সংস্কার করার দরকার। মানে আমরা এদের এদেরকে আমরা অপরাধ হিসেবে দেখি না, এদেরকে আমরা দেখি যে।